আসলে যুদ্ধ বাহিনীতে হয় কি আর্মির একটা সাইজেবল কম্পোনেন্ট থাকে কারণ পুলিশের কিন্তু এত বড় সাইজ না আমাদের যে কম্পোনেন্ট থাকে একজন সাব ইন্সপেক্টর যে আইনগত বিষয়গুলো দেখার জন্য উনি থাকেন ওনাদের সাথে কিন্তু ওই বাইরে থেকে এতটা চোখে পড়ে না কিন্তু আসলে দ্যাটস এ জয়েন্ট পেট্রোল এটা আমরা হয়তো চেষ্টা করবো যে আরেকটু বাড়ানো যাতে মানুষের কাছে আরেকটু ভিজিবিলিটা ভিজিবিলিটিটা বাড়ে উইল ট্রাই আসলে তো এগুলো সবগুলোই সাপোজিশন এগুলো দিজ আর ডিফারেন্ট ওয়েজ টু লুক অ্যাট ইট এটাও তো হতে পারে মিন একটা গোষ্ঠী চাচ্ছে না আমরা স্টেবিলিটি একটা গোষ্ঠী চাচ্ছে না এটা তো এটা তো খুব স্বাভাবিক এবং সেটা পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে আবার এমনিতে জাস্ট ক্রিমিনালস যে এই সময়ে তারা হয়তো মনে করছে যে আমরা হিউম্যান রাইটসের সমস্ত আমরা মেনে চলবো তার মানে আগে যে তাদের একটা আতঙ্ক ছিল হয়তো বা তারা ওই রকম চেষ্টা করছে যে এখন তো আমাদেরকে তারা ধরে আদালতে চালান দিয়ে দেবে কিন্তু এর চাইতে বেশি কিছু করবে না কিন্তু আমাদের যেটা করতে হবে এই গভর্নমেন্টের যেটা কমিটমেন্ট যে আমরা হিউম্যান রাইটসের প্রত্যেকটা আসপেক্ট অবজার্ভ করেই আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনবো দ্যাট ইজ আওয়ার অ্যাকচুয়ালি কমিটমেন্ট এটা অপরাধ

তারা একটা ইন্টেন্সিভ পেট্রোল প্রোগ্রাম নিয়েছে আজকের থেকে এটা বাস্তবায়িত হবে আশা করি আমরা দেখি এইভাবে উন্নতি হয় কি না হয় আমাদের অন্য স্ট্র্যাটেজি নিতে হবে এটা আমরা তদন্তে বোঝা যাবে আমরা গতকালও র্যাব একজন ছিনতাইকারীকে ধরেছে সেটা সরাসরি ছিনতাই করার সময় নয় কিন্তু সংবাদের ভিত্তিতে তার রাস্তা নেই গিয়ে তার কাছে এই চাপাতি ছুরি এগুলো পাওয়া গেছে এবং ছয় লক্ষ টাকা বন্ডেল করা এর নামটা মনে হয় টুন্ডা বাবু এরকম আমি ঠিক ভুলে গেলাম বাট ইন এনি কেস এই আমরা ওইভাবে বলাটা ঠিক হবে না বাট আর ইন জব জেভিল হানটাও আসলে সন্ত্রাস যারা সন্ত্রাস করে সমাজ বিরোধী যারা তাদের বিরুদ্ধে আমরা শুরু করেছিলাম বেশ কয়েকদিন আগে আমাদের সারা দেশে দেশব্যাপী এটা হচ্ছে এখন ঢাকা সিটি সিটিতে স্পেসিফিক্যালি নগরের ক্রাইমটা একটু ডিফারেন্ট আসলে এটা সারা দেশের যে টপোগ্রাফি তার সাথে পুরোপুরি মিলে না এইখানটার জন্য অ্যাকচুয়ালি উই টু সেটা আমরা নেওয়ার চেষ্টা করছি আমরা আপনাদের কোঅপারেশন চাই মানে ইজ আপনারা আমাদেরকে জানান আমরা সোশ্যাল মিডিয়ার কাছ থেকেও পেয়ে পাচ্ছি আমরা এদের এদেরকে আমরা এই ইনপুটগুলো নিয়ে উইয়ার ট্রাই আমি সারা রাত রাজশাহীতে থেকে আই হ্যাভ বিন পুলিশ কমিশনার আমার মনে হয় যে উইল বি এবল টু আই মিন দি ফিয়ার না দেন আর লট দেন আর লট আপনারা যদি আরেকটু ইয়ে করে দেখেন যে কারা ধরা পড়ছে বড় সন্ত্রাস বড় সন্ত্রাস সন্ত্রাসকারী চোরা কারবারি মাদক ব্যবসায়ী ধরা পড়ছে কিন্তু আমরা জেলা পর্যায়ে স্পেশালি ধরা পড়ছি ধরা পড়ছি থ্যাংক ইউ Thank you.